পরে এই কোরআন আল্লাহ পাক ওদের সিনার মধ্যে সংরক্ষিত করেছে। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সম্মুখে এবং হুজুরের দস্তে মুবারকে এদেরকে আজকে পাগড়ি প্রদান করা হবে। এজন্য আমরা সবাই দোয়া করব আল্লাহ পাক যেন এই মাদ্রাসা, মাদ্রাসা কমিটি, এই গ্রামবাসী এবং উস্তাদদেরকে আল্লাহ পাক দিনের জন্য কবুল করে। হুজুর সামনে আসেন, হুজুর সামনে আসেন, সভাপতি সাহেব সামনে আসেন, সভাপতি সাহেব সামনে আসেন, সহসভাপতি সবাই হাত লাগান হুজুরের সাথে, আলী আজম সব সামনে আসেন। এই মুহূর্তে পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ ইউনুসকে। আল্লাহ পাক তাকে হক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করুন। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে পাগড়ি নিচ্ছে হুজুরের হাত থেকে খালিদ হাসান আবিদ। আল্লাহ পাক তাকে হক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করুন এবং অত্র মাদ্রাসা কমিটি কর্তৃপক্ষ এলাকাবাসী সবাইকে কবুল করুক। এই এলাকা যারা কবরস্থ হয়েছে সবার কবর মোবারকে এর হাদিয়া পৌঁছে দেব। আল্লাহ পাক এদের বরকতে পুরো দেশের মধ্যে ইসলামী খেলাফত কায়েম করে দেব। এই পর্যায়ে পাগড়ি নিচ্ছে হুজুরের হাতে হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল। হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিলকে আল্লাহ পাক দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করুন এবং তারা যে লক্ষ লক্ষ বারে কোরআনের হিফজ করেছে আল্লাহ পাক এই এলাকার সকল গোরস্থানে সব পৌঁছে দেন। এই পর্যায়ে পাগড়ি নিচ্ছে হাফেজ মোহাম্মদ জিহান, হাফেজ মোহাম্মদ নাইমুল ইসলাম জিহান। আল্লাহ পাক তাকে হক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করে নেন, দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করুক। আমিন। ইব্রাহিম খলিল, খালিদ হাসান আলী, মোহাম্মদ ইউনুস। আল্লাহ পাক সকলকে কবুল করুন। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন সারা দেশের আলোচিত সংগ্রামী।